নমস্কার সকলকে, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে সকলকে সংগ্রামী অভিনন্দন জানাই। আমরা গত 7, 8 এবং 9ই এপ্রিল টানা 3 দিন স্কুল বয়কট করেছি। সেখানে আমরা চরম সাফল্যও পেয়েছি, সে বিষয়ে অবশ্যই কথা বলবো। কিন্তু তার আগে প্রথমেই চাকরি প্রার্থী যারা কর্মচ্যুত হয়েছেন সুপ্রিম কোর্টের অর্ডারে, তাদের উপর যে পুলিশি নির্যাতন, তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি যে তাদের উপর যে বর্বরোচিত আক্রমণ হয়েছে সে কারণে। কলকাতা পুলিশ যেভাবে অত্যাচার করেছে, নিন্দার কোনো ভাষা নেই। আমি মহামান্য সরকারের কাছে অনুরোধ করব, এই ধরনের ঘটনা আগামী দিনে যেন না ঘটে। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের তরফ থেকে এই ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানাচ্ছি। এই ঘটনায় পার্শ্ব শিক্ষকদের উপর কল্যাণীতে যে বর্বরোচিত আক্রমণ হয়েছিল তার সঙ্গে বহু সাদৃশ্য রয়েছে। আমি এই ঘটনার তীব্র প্রতিবাদ এবং নিন্দা ধিক্কার জানাচ্ছি। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ এগুলোতে অত্যন্ত ভুক্তভোগী, তাই এই ব্যথা, এই যন্ত্রণাটা আমরা বুঝি, আমরা জানি। আগামীকাল থেকে আমরা এর প্রতিবাদে আমাদের ফেসবুক গ্রুপ জুড়ে এই ঘটনার নিন্দা এবং প্রতিবাদ চলবে। সে সঙ্গে আমরা আজকে যে টানা 3 দিন স্কুল বয়কট করলাম, সেটার জন্য যারা আমাদের সহযোগিতা করেছেন, যারা আমাদের এই কর্মসূচির পাশে রয়েছেন, তার মধ্যে অন্যতম শিক্ষক সংগঠন এসটিএ, আমাদের কিঙ্করবাবু, আমাদের এসজেএম মাননীয় ভাস্কর বাবু মহাশয়, তারা আমাদের পাশে দাঁড়িয়েছেন, তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাচ্ছি সংবাদ মাধ্যমকে, যাদের এই কর্মসূচিতে যাদের ভূমিকা সবচাইতে বেশি বেশি ছিল এবং তারা আমাদের দাবিকে যেভাবে ফুটিয়ে তুলেছে, আবারও দীর্ঘ কয়েক বছর পর তলানিতে থেকে যাওয়া সেই আমাদের সেই দাবি আবারও তাদের মাধ্যমেই আমরা একদিকে সরকারের কাছে তুলে ধরতে পেরেছি, অন্যদিকে সাধারণ মানুষের কাছেও আমরা তুলে ধরতে পেরেছি। তাদের কাছে আমরা সংগঠনের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকেও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের ভাতৃপ্রতিম যে সংগঠনগুলো রয়েছে, পার্শ্ব শিক্ষক সংগঠন, তাদেরকেও সংগঠনের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
তাদেরও যথেষ্ট ভূমিকা রয়েছে এই কর্মসূচি এত সুন্দর, এত সাফল্যের সঙ্গে আমরা করতে পারার কারণে। সমস্ত নেতৃত্ব, জেলা নেতৃত্ব যারা ছিল সেই সমস্ত সংগঠনগুলোর, ব্লক নেতৃত্ব এবং কার্যকরী যে সমস্ত নেতারা রয়েছেন বিভিন্ন সংগঠনের, পার্শ্ব শিক্ষক সংগঠনের, তাদের সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এভাবে পাশে থাকার জন্য। সে সঙ্গে আপামর পশ্চিমবঙ্গের 42,000 পার্শ্ব শিক্ষক এই মুহূর্তে, তাদের সকলের কাছে কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাচ্ছি। সময়ের মধ্যে আপনারা প্রস্তুতি নিয়ে যেভাবে জেলায় জেলায়, ব্লকে ব্লকে এই কর্মসূচি সফল করেছেন, প্রত্যেক স্কুলে স্কুলে সফল করেছেন, তার জন্য আপনাদের কাছে বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের মধ্যে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হচ্ছেন পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের একজন কাণ্ডারি চন্দ্রচূড় গাঙ্গুলি মহাশয়। আমি তাকে আহ্বান করছি আমাদের আজকের এই লাইভ শোতে অংশগ্রহণ করার জন্য। আমাদের আর একজন সাথী যিনি দেখলেন, আপনারা সবাই দেখেছেন যে এই যে কর্মসূচি আমরা সদ্য সমাপ্ত করলাম, 3 দিনের বয়কট কর্মসূচি, কাঁধে কাঁধ মিলিয়ে তিনি যেভাবে সফল করেছেন এবং সারা জেলায় স্কুলে স্কুলে ঘুরে ঘুরে এই কর্মসূচির প্রচার এবং তত্ত্বাবধান করেছেন আমাদের সেই অরুণদা, অরুণ মেটে মহাশয়, তিনিও আজকে আমাদের এই লাইভ কর্মসূচিতে, লাইভ ভিডিওতে থাকছেন। আমি তাকেও স্বাগত জানাচ্ছি এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য। আমাদের নতুন যে কর্মসূচি সেটা কিছুক্ষণের মধ্যে আমরা ঘোষণা করতে চলেছি। আপনারা যেভাবে এই কটা দিন সাথে ছিলেন, আশা রাখবো আগামী যে কর্মসূচি ঘোষণা হবে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের তরফে, সেই কর্মসূচিতেও আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে সেই কর্মসূচি সফল করবেন। এবং এই কর্মসূচিগুলো যদি আমরা সফল করতে পারি, নিশ্চিত আমরা আমাদের জীবনের সাফল্য খুঁজে পাব। আমরা যে দীর্ঘ যন্ত্রণার মধ্যে রয়েছি, সেই যন্ত্রণা থেকেও আমরা মুক্তি পাবো, এই বিষয়ে আমি সর্বতোভাবে আশাবাদী। আপনারা দেখেছি যে বিভিন্ন জায়গায় আজকে মিছিল করা হয়েছে, বিভিন্ন স্কুলের পার্শ্ব শিক্ষকরা একত্রিত হয়েছে, জমায়েত করেছে, সমবেত হয়েছে এবং তার মধ্যে দিয়ে আমরা এই কর্মসূচি আজকে এই ফেজের কর্মসূচি আমরা সমাপ্ত করেছি বা সমাপ্তি ঘোষণা করছি।
Thank you.
বিশেষ করে আমাদের যে আগামী কর্মসূচি স্থির করা হয়েছে, অরুণদা আমাকে সহযোগিতা করবেন এই বিষয় নিয়ে। আমি একটা একটা করে বলার চেষ্টা করছি। প্রথমত হচ্ছে, আমরা যে 3 দিনের কর্মসূচিতে যে সাফল্য পেয়েছি, সেই অভিজ্ঞতা থেকেই আমরা সার্বিকভাবে একটা আলোচনা করেছি আজকে। সে আলোচনার মধ্যে দিয়ে যে সিদ্ধান্তগুলো উঠে এসেছে, আশা রাখবো আপনারা সবাই সহমত হবেন সেই কর্মসূচির সঙ্গে। যদি কোনো সংশোধন থাকে সেটা অবশ্যই ফোনে বা হোয়াটসঅ্যাপে জানাবেন। সবকিছু সোশ্যাল মিডিয়ায় ওপেন জানাতে হবে এমনটি নয়। যদি কিছু সংশোধন থাকে সেটা বলবেন, নিশ্চয়ই সেটা নিয়ে চিন্তা ভাবনা করা হবে। আমরা আপাতত যেটা ঘোষণা করতে চলেছি সেটা হচ্ছে, আগামীকাল যেহেতু স্কুল ছুটি, তাই আগামী 11 তারিখ এবং 12 তারিখ এই দুদিন আমরা সবাই স্কুলে যাব এবং স্কুলে গিয়ে আমরা আমাদের যে কাজ আমরা স্কুলে করি সেই কাজগুলো থেকে আমরা খানিকটা অসহযোগিতার রাস্তা নিচ্ছি। আমরা প্রথমেই চেষ্টা করব আমাদের যে গভর্নমেন্ট অর্ডার রয়েছে, 2015 সালের যে গভর্নমেন্ট অর্ডারটা রয়েছে সেটা আমরা আজ বা আগামীকাল সোশ্যাল মিডিয়ায় আমাদের যে গ্রুপ রয়েছে সেখানে আমরা দিয়ে দেবো। আমরা প্রথমেই চেষ্টা করব সেই অর্ডার অনুযায়ী কাজ করা, অর্ডারের বাইরে আমরা কোনো কাজ করব না। এটা আমরা প্রধান শিক্ষককে খুব পোলাইটলি বলবো, কোনো রকম অশান্তি গন্ডগোলে যাবেন না। কারণ বেশ কিছু প্রধান শিক্ষক মহাশয়, শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মহাশয়, তারা আমাদের এই কর্মসূচিকে যেভাবে সাপোর্ট করেছে, তারা যদি পাশে না থাকতো তাহলে কিন্তু আমরা এই কর্মসূচি এত সহজে পালন করতে পারতাম না। বহু সহকারী শিক্ষক আমাদের এই কর্মসূচিতে সহযোগিতা করেছেন, তাদের কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারা যদি সহযোগিতা না করতেন হয়তো আমরা এত সুন্দর কর্মসূচি পালন করতে পারতাম না। তাই আগামী যে কর্মসূচিগুলো আমরা নেব সেখানে তাদেরকেও আমরা পাশে নিয়েই আমরা আমাদের এই কর্মসূচিগুলো করব। তাই আপনারা আগামী দুদিন, মানে 10 তারিখের পর থেকে দুদিন আপনারা প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলবেন এবং আমাদের যে জিও সেই অনুযায়ী আমাদেরকে চালানোর জন্য অনুরোধ করবেন। সেই সঙ্গে আর একটা জিনিস যদি করতে পারেন সেটা আপনারা চেষ্টা করবেন, হাই স্কুল, প্রাইমারি স্কুল সব পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্যেই বলছি, সেটা হচ্ছে পার্শ্ব শিক্ষকরা স্কুলে ঠিক কতটা সহযোগিতা করে এবং একজন পার্শ্ব শিক্ষক কি কি কাজ করেন সেটা আপনার হেডমাস্টার মশাইয়ের সঙ্গে যদি একটা ভিডিও করে নিতে পারেন, 2 মিনিট থেকে 2.5 মিনিটের মধ্যে ভিডিওটা করবেন, যে পার্শ্ব শিক্ষকরা কোন কোন ধরনের কাজগুলো করেন সেটা আমাদের সোশ্যাল মিডিয়ায় আমরা প্রচার করব এবং সেটা আমরা পোস্ট করব।
বা লিখিত।
এটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা দলিল হিসাবে কাজ করবে বলে আমাদের ধারণা। তারপরে আমরা চলে যাব হচ্ছে 21 তারিখ, এ মাসের 21 তারিখ, 21-22 আমরা দমে স্কুল বয়কট করব।
কালচারালগুলো ঠিক আছে।
21-22 আমরা পুরো দমে স্কুল বয়কট করব। 24-25 আমরা পুরো দমে স্কুল বয়কট করব। আপাতত আমরা এই সিদ্ধান্তগুলো নিয়েছি এবং 21-22-এ আমরা এসআই অফিসে আমরা ডেপুটেশন দেব। আর 24-25 তারিখে আমরা চেষ্টা করব হচ্ছে বিরোধী দলের যে নেতারা রয়েছে, যারা কেন্দ্রে এই মুহূর্তে ক্ষমতায় রয়েছে, তারাও কিন্তু ধোয়া তুলসী পাতা নয় পার্শ্ব শিক্ষক ইস্যুতে, ফলে তাদের কাছে আমরা ডেপুটেশন দেব। আমরা প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিয়েছি, আমাদের রাজ্যেই কেন্দ্রের শিক্ষা প্রতিমন্ত্রী বসবাস, আমরা তার সঙ্গে যোগাযোগ করে তাকে ডেপুটেশন দেবো, এটা হচ্ছে আমাদের প্রথম টার্গেট। তারপরেই হচ্ছে গিয়ে আমরা আমাদের রাজ্যের বিরোধী দলনেতা, তিনিও কেন্দ্রীয় সরকার যে রাজনৈতিক দলে রয়েছেন তারই প্রতিনিধি, আমরা তার কাছেও ডেপুটেশন দেব। কেন্দ্রীয় সরকার কেন নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছে সেটাও আমাদেরকে জানান দেওয়ার দরকার রয়েছে। অতএব আমরা তাদেরকেও কোনোভাবে ছাড়পত্র দিচ্ছি না। আমাদের এই দুর্দিনে যারা আমাদের পাশে থাকবে না, আমরাও তাদের পাশে নেই। এই দুর্দিনের জন্যে আমরা যে শুধু রাজ্য সরকারকে দায়ী করি তা কিন্তু নয়, কেন্দ্রের যে উদাসীনতা সেটাকেও আমরা ফেলে দিতে পারি না। তাই তাদের কাছেও আমাদের কিছু বক্তব্য থাকাটাই স্বাভাবিক, আর সে বক্তব্য আমরা পেশ করব। আমরা চেষ্টা করছি দুজনের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করা এবং তাদের কাছে আমাদের যে ক্ষোভ, কেন্দ্রের বিরুদ্ধে যে আমাদের বক্তব্য যেটুকুই আছে না কেন, খুব সামান্য হলেও আছে, সেটা নিয়েও আমরা তাদের কাছে তদবির করব এবং সেটার জন্য আমরা উদ্যোগ নিচ্ছি। আপাতত আমরা এটুকুই কর্মসূচি ঘোষণা করছি। আর একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে 27 তারিখ সম্ভবত রবিবার আছে, ওই দিন আমরা
কালীঘাট।
একটা কর্মসূচি রাখছি, সেটা হচ্ছে আমরা ওই দিন কালীঘাট যাব, মাননীয়ার সঙ্গে দেখা করার চেষ্টা করব, ন্যূনতম ওএসডির সঙ্গে আমরা সরাসরি সাক্ষাৎ করব, আমাদের প্রতিনিধি যাবে, ওখানে সবাই যাওয়ার দরকার নেই, যে সমস্ত প্রতিনিধি পাঠানো হবে শুধুমাত্র তারাই যাবেন। অতএব কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের প্রতিনিধি কাউকে আমরা ছাড়ছি না। মনে রাখবেন।